আমার অপুদির যারা ভক্ত রয়েছে তারা তো ক্রেজি। ফারজানার প্রতি তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আসমা আপু, জয়ের জন্য অনেক দোয়া, পাশাপাশি ফারজানার জন্য thank you, thank you. Farzana আমাদের সবার ছোট্ট বোন, ছোট্ট পিচ্ছি একটা বোন। আরিয়ান তুমি জয়েন হতে চাইলে জয়েন হও না কেন?
আমি একসেপ্ট করছি, আরিয়ান ভাই জয়েন হতে পারছে না। রুমা আপু, তারপর তুমি দিও, thank you.
অপু জয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, thank you very much. Jannatul মামা আপু কেমন আছেন? ফারজানা খুব ভালো আছে, বিন্দাস। ফারজানা ভিডিওগুলো দেখতে পাও না তোমরা? জয়, লাভ লাভ লাভ। শিখা খানম বোন আমার চলে আসছে। ও মাই গড, আমাদের সব বোনগুলো চলে আসছে, এত বোন।
একদমই তাই, সবাই পেজটাতে লাইক দিয়ে দাও যাতে আমরা regular
Thank you SK fan.
একসাথে দেখতে পারি।
আমাদের প্রিয় সাকিবিয়ান বলছেন তুফান ভাই আপনারা সত্য পথে আছেন। Thank you, salute you SK fan. আমার সাকিবিয়ান ভাইরা আজকে অনেক ভালো ভালো কমেন্ট করছে, thank you, শান্তি লাগছে ভাইয়া। দিন শেষে আপনারা বুঝতে পারছেন ধীরে ধীরে। ও আচ্ছা, Farzana respect him, do you have any, চলে গেল কমেন্টটা। জয়ের জন্মদিনে জয় অনেক কিউট বাচ্চা, অবশ্যই। অন্তর আমার ছোট ভাই চলে আসছে, কমেন্ট করতে করতে মরে গেলাম, ফারজানা আপুর রিপ্লাই পেলাম না। তুফান ভাই ফারজানা আপুকে আমার নামটা নিতে বলেন। তুফান ভাই, অন্তর আমার ছোট ভাই, তোমার অসংখ্য ভক্ত, অন্ধভক্ত। পারফেক্ট নিউজ আমাদের সাগর সূর্য সেন চলে আসছে, আমাদের পুরো টিম চলে আসছে, লড়াকু টিম, যোদ্ধারা চলে আসছে, সেনাপতি চলে আসছে, সেনাবাহিনী, সৈনিক সব হাজির হয়ে গেছে। ও মাই গড, সবাই ফারজানা লাইভে চলে আসছে, লড়াই চলবে এখন। কিউট আপু সবাইকে বেশি ভালোবাসে, thank you. Yes, ফারজানার ভালোবাসা উদার চিত্তে সবাইকে ভালোবাসে। ফারজানা কারো প্রতি প্রতিহিংসায় লিপ্ত হয় না, ফারজানা কাউকে নিয়ে জেলাসি করে না, ফারজানা সব সময় এগিয়ে যায় সব কল্যাণের পথে, মানবতার পথে। ফারজানা কাউকে কাউন্ট করে না। যারা বাংলাদেশে ভারতে বসে ফারজানাকে নিয়ে মেকি ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, তারা নিজেরাই এখন up and down, up and down এর মধ্যে আছে। জি ভাইয়া, জি দাদা ভাই, জি দাদা ভাইয়ের মধ্যেই আছে। অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা জয়কে, thank you very much. আমাদের চিত্রনায়িকা অঞ্জলি সাথী আপু লাইভটি দেখছেন। চিত্রনায়িকা অঞ্জলি সাথী আপুর জন্মদিন আজকে, অনেক অনেক শুভকামনা সাথী আপু। ফারজানা আমার আরেকটা ছোট বোন, কিউট মিষ্টি ছোট বোন, আর অঞ্জলি সাথী আপু আমার বোন একজন, দুজনকে অনেক অনেক ভালোবাসা। সেনাপতি তো আপনি তুফান ভাই। না না, আমি সেনাপতি না, আমি তো হইলাম চাওয়ালা, আমি তো হইলাম মুদিওয়ালা, আমি তো হইলাম ঝালমুড়ি বিক্রিওয়ালা আপু। তুফান ভাই, বিজয় ফারজানা যেখানে আমরা আছি সেখানে, thank you very much. জমে উঠেছে লাইভ, অবশ্যই জমবে। ফারজানা হারে না, হারতে জানে না, প্রীতিলতারা হারে না, হারতে জানে না। নারী জাগরণের মহামন্ত্র পড়িয়ে দিয়েছে ফারজানা, দেখিয়ে দিয়েছে সত্যকে কিভাবে সত্য বলতে হয়, মিথ্যাকে কিভাবে প্রত্যাখ্যান করতে হয়, সেটা ফারজানার মাঝে শিখতে হবে। ইয়েস, আপু কই গেল তুফান ভাই? আপু একটু জল খেতে গেছে। অঞ্জলির সাথে আপু শুভ জন্মদিন, thank you very much. Happy birthday Anjali দিদি, thank you নাজ আপু। এফ এ অন্তরা, সত্যের জয় হয় এটা আবার প্রমাণ হইলো। ইয়েস, সত্যের জয় হয় এটা প্রমাণ হলো। আমরা সে আবার আগের শক্তি নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ, যদি সবার ভালোবাসা থাকে তোমাদের।
চলে এসছি।
মুখ ছাড়বেন না। রাগের মাথায় অনেক কথা বলা হয়ে যায়, কিন্তু সেটা মনে কথা ছিল না। রাইট, আপনি আমাদের গুরু আসমা আপু, আমি গুরু হবো কেন? আমি আপনাদের ছোট ভাই, স্নেহ করবেন, ভালোবাসা দিবেন, পাশে আছি, সত্যের সাথে আছি, ভয় পাই না কোনো কিছুতেই।
বাপ্পা বের হয়ে গেছে।
ফারজানা আমার বোন, যত বড়ই হামলা হোক, বাংলাদেশে যে পরিমাণ আমার নাস্তা নাবুদ অবস্থা করে দিয়েছে, কিন্তু I don't care everybody, এগুলোকে আমি হিসাবই করিনি।
তুমি নাও কেন? কম কম কম, তোমার সাউন্ড কম।
ফারজানা আপু কই গেল? ওই তো চলে আসছে ফারজানা। কই গেল ফারজানা? একটু ব্যস্ত মনে হয়, খাওয়া দাওয়া করছে তো।
যাও যাও। আচ্ছা
পাপা নিজে বিরিয়ানি রান্না করে আজকে ফারজানাকে খাওয়াচ্ছে, এটা তোমরা ভাবতে পারতেছো?
আমি বলি আসলে বিষয়টা কি হয়েছে তুফান ভাই, এই আমাকে কেমন লাগছে কমেন্ট করো প্লিজ। আচ্ছা, বিষয়টা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাপ্পা শনি রবিবার আমার একটা আবদার থাকে, হ্যাঁ, যে বাপ্পার হাতের বিরিয়ানিটা সবসময় স্পেশাল স্পেশাল, না খেলে বোঝা যাবে না। তো সেটা আমাকে করে খাওয়াতে হবে প্রত্যেক শনিবার অথবা রবিবার উইকেন্ডে। তো সেটা বাপ্পা রোজই করে, তোমরা জানো ও করতে ভালোবাসে, এবং সেটাই খেলাম আজকে। বাট শান্তিতে খেতে পারিনি, কারণ লাইভ করতে করতে খাওয়া তো যায় না। আমার আবার ভালো লাগে একদম পুরো মানে সালাড টালাড দিয়ে ভালো করে রসিয়ে রসিয়ে খেতে, সেটা আর খেতে পারিনি।
আমার বোন জামাই বাপ্পাকে অনেক অনেক ভালোবাসা, আমার বোনটাকে এত সুন্দর সুখে রেখে রাখার জন্য আমরা ভাই হিসেবে তোমার প্রতি কি বলবো, বাংলাদেশে আসো, তোমাকে গোলাপ জল দিয়ে আমরা গোসল করিয়ে দিব ইনশাআল্লাহ। অন্তরের নামটা একটু নাও, অন্তর আগে যাচ্ছে, অন্তর অনেকগুলো কমেন্ট করেছে।
অন্তর, আচ্ছা অন্তরকে আমি দিতে চাই।
ফারজানা
অন্তর মানে এত ভালো কন্টেন্ট করে, আমার ওর কন্টেন্ট ভীষণ ভালো লাগে, আমি চাই ও আরো ইন্সপায়ার ফিল করুক। রুবি আপুর আমি কমেন্ট দেখছি, রুবি আপু আপনাকেও দেবো। আসলে কি হয়েছে আমি বলি, তোমরা সবাই আমার এত ভালোবাসার, এত কাছে,
thank you Asma Khatun আপু, আপনার বলিষ্ঠ ভূমিকা আমাদেরকে অনুপ্রাণিত করছে, thank you very মাচ.
একদম। তো তোমাদের সবাইকে আমার দিতে ইচ্ছে করে, একদিনে মনে হচ্ছে আমি 100 জনকে দিয়ে দিই, বাট অবশ্যই তোমরা সবাই পাবে, সবাই পাবে। আমি খুঁজে খুঁজে যখনই দেখবো তোমাদেরকে আমি তোমাদের স্টার দিয়ে দেবো এবং আমি সেটা পোস্ট করে দেবো। আর তোমরাও তোমাদের আইডিতে পোস্ট করবে 100%, করলে অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ইন্সপায়ার ফিল করবে। ঠিক আছে, সবাইকে ইন্সপায়ার করো, একসাথে আমরা বেড়ে উঠি।
রুমা ক্রুজ আপু লন্ডন থেকে বলছে বাপ্পা অনেক ভালো, পারফেক্ট বোন জামাই আমার Bappa, Perfect বোন জামাই।
Thank you so much.
টেনশনে ছিলাম, কোনো টেনশন নাই, তোমাকে সবসময় কিউট লাগে আপুমনি, thank you very much. Sharmin Amin Shobha আমার বোন, welcome.
Thank you, thank you Shobha.
Thank you. আর শারমিন আপু তো আমার রেগুলার কন্টেন্ট দেখে, আপু নিশ্চয়ই পেয়ে যাচ্ছে।
নীল পাখি, নীল পাখি আইডিটা হলো আমাদের শিশিরের নীল পাখি আইডি নিয়ে আসছে আজকে।
শিশির, শিশির, হ্যাঁ শিশির আমার লাভ, শিশির, thank you. অন্তর কি লিখেছে? অন্তরের নাম বলো। হ্যাঁ অন্তরের নাম বলেছি রাজ আপু, বললাম যে ওর কন্টেন্ট আমার খুব ভালো লাগে। তারপর মারিনা সুলতান আপু লিখেছে, আপু তোমাকে অনেক ভালোবাসি।
আবেগী মন আপু চলে গেলাম ভাইয়া, আমার কমেন্ট পড়েন না। এই তো পড়ে দিলাম, যেও না প্লিজ, থাকো থাকো থাকো।
আবেগী মন, কেন চলে যাচ্ছ আপুকে ছেড়ে?
বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, বাপ্পার হাতের বিরিয়ানি খাবো আজকে। যারা যারা লাইভটাতে অপেক্ষা করো, বাপ্পা নিজে বিরিয়ানি নিয়ে তোমাদের সামনে হাজির হবে।
এটা কে পারফেক্ট নিউজ লিখেছে, টেনশনে ছিলাম। আচ্ছা টেনশনের কিচ্ছু নাই।
পারফেক্ট নিউজ আমাদের সাগর, সাগর, সাগর।
ও সাগর, কি সাগরের কি হয়েছে আজকে?
সবাই আইডি, ওদের আইডি গুলোকে রিপোর্ট মারে নষ্ট করে দিছে এই কয়দিনে। এখন সবাই একটা করে নতুন আইডি বানাইছে, তারপর তোমার লাইভে ঢুকছে, নাহলে লাইভে ঢুকতে পারতেছিল না।
ও thank you so much. আমি তো জানতাম না কি সাংঘাতিক বিষয়, এরা এত সাংঘাতিক একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। মানে কি হয় দেখো, যুগে যুগে না তোমরা যদি সত্য বলো, সত্যকে কখনোই কেউ সহজভাবে নিতে পারে না। এটা হচ্ছে তাদের প্রবলেম, আমাদের প্রবলেম না। বাট আমরা সত্য বলে যাব।
না, এটা তো আমরা জিতে গেছি বিধায় তারা আমাদের পিছনে আমাদের আইডি গুলো খেয়ে দিচ্ছে। আমরা জিতে গেছি কারণ আমরা চোররা সবসময় ভয়ে থাকে।
হ্যাঁ বাপ্পা, তুমি, আমি চাই শোনো, তুমি আমাদের যে একটা যুদ্ধ এক্সট্রা ম্যারিটাল, তুমি একটা দুটো লাইন এটা বলো, এক্সট্রা ম্যারিটাল নিয়ে তুমি একটু বলো।
আমরা রিয়েল আইডি নিয়ে কথা বলছি, আমরা ফেক আইডি নিয়ে কথা বলি না।
পরকীয়া নিয়ে বলবো,
হ্যাঁ পরকীয়া নিয়ে তোমার বক্তব্য বলো।
হ্যাঁ বুটিক্স welcome বোন আমার, বুটিক্স, ও মাই গড, আমার ইউটিউব চ্যানেলের বোনগুলো চলে
আমার বক্তব্য স্পষ্ট, আর কিছু বলবো না।
কি
আসা শুরু করছে। Welcome সবাইকে, welcome.
ইয়ে দাও, অ্যাড্রেসটা দাও।
আরে ইয়ে দিয়ে সার্চ দাও, লেজার ভ্যানিটি।
গাইবান্ধা, গাইবান্ধা, ফারজানার বাড়ি গাইবান্ধা না গোবিন্দ?
ইয়েস, গাইবান্ধা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you Antara. S A Sohag যুক্ত হয়েছে, thank you so much. অসাধারণ 457। আচ্ছা ইশরাত জাহান সাথী ব্লগ, ওকে এটাও একটা পেজ দেব।
অন্তরের পেজও রিপোর্ট মারে শেষ করে দিয়েছে। আমি তো 121টা রিপোর্ট ডিলিট করছি।
হ্যাঁ,
ভ্যানিটি, ভ্যানিটি
তারপরে একটা স্টেটমেন্ট মারছে ভারত থেকে। ধন্যবাদ ভাইয়া আপু তোমাদের, thank you very much.
Laser vanity
আজ এই লাইভে আসতে পেরে অনেক ভালো লাগতেছে আপু। ফারজানা লাইভে না আসলে তো আমাদের হৃদয়ে মানে একেবারে কি জানি একটা কষ্ট জমে যায়। যেদিন ফারজানা লাইভে আসে সেদিন আমরা একেবারে আনন্দে আকাশে উঠতে থাকি।
আমারও ভীষণ ভালো লাগে এই একটা দিন আমরা পাই।
বিজয় লাইভটি দেখছে, welcome Bijoy, thank you very much. বিজয়ের পর প্রচুর আক্রমণ চলতেছে ফারজানা।
আহারে কি লিখেছে রুমাপু লিখেছে, অপু Shakib কে বিরিয়ানি খাইও আর বাপ্পা ফারজানাকে খায়, আচ্ছা খাওয়ায়। আচ্ছা আচ্ছা একদমই তাই, বাপ্পার হাতের স্পেশাল বিরিয়ানি। আর সাগর লিখেছে, বাপ্পা ভাই কেমন আছেন আপনি? বাপ্পা ভালো আছে, খুব ব্যস্ত আছে, ও ওই অ্যাড্রেসটা দিচ্ছে।
বাপ্পা কিছু বলো, তোমার কণ্ঠ শোনার জন্য লন্ডন থেকে আমার এক বোন পাগল হয়ে গেছে, বাপ্পাকে খুব পছন্দ করে, রুমা ক্রুজ আপু লন্ডন থেকে।
এই যে আমাদের mister Bappa, thank you, thank you.
Thank you, thank you thank you.
ও ভীষণ স্বল্পভাষী, এটা আশা করি সবাই তোমরা যারা দেখো আমাদের রেগুলার লাইফ তারা জানো ও ভীষণ স্বল্পভাষী, এবং এটার জন্য আমি খুবই হ্যাপি। Because of কি হয়, আমি তো প্রচন্ড কথা বলি, তো একজনকে তো শুনতে হবে মনোযোগ দিয়ে। ও হচ্ছে শ্রোতা, ও খুবই ভালো শ্রোতা, সারাদিন শুনবে, কোনো কথা বলার দরকার নাই, শুনবে, তো এটা তো ভালো।
ইসরা জান সাথী ব্লগ আসছেন, thank you very much. বাচ্চা বাপ্পা কিছু বলো। বাপ্পা তোমার বড় জেঠাস তোমার কাছ থেকে কিছু শুনতে চায়। না জাপু তোমার বড় জেঠাস।
হ্যাঁ নাজ আপু কেমন আছেন? আশা করি ভালো। কি বলবো ভাই, আমার তো বলার ভাষা নাই, আমি ক্যামেরার সামনে গেলে আর কিছু বলতে পারি না।
কি কাণ্ড মানে। ওকে বাপ্পা, তবে শোনো, আমার এবং বাপ্পা দুজনেরই আমাদের মেন্টালিটি হচ্ছে যে আমরা বরাবরই সামাজিক এই অবক্ষয়, এই রোগ, এটার বিরুদ্ধে আমরা, এবং এটা শুধুমাত্র এক দুটো একটা ক্যারেক্টারের জন্য না, এটা সামাজিকভাবে আমরা এটার বিরুদ্ধে, এবং এটা কোনো ফ্যামিলিতে কারোর সাথেই চলতে পারে না। আমি একটা ভিডিওতে বলেছিলাম না তুফান ভাই, যে এটা কিন্তু শুধুমাত্র একটা।
সাগর হোসেন আপু ধন্যবাদ, আপনি আমাকে উপকার করেছেন, thank you very much, কৃতজ্ঞতা রাখো ভাই।
Thank you. এবং
আপু এন্ড ভাইয়া thank you very much. Tufan ভাই রাতে খাওয়া দাওয়া করছেন কি? এই যে আমার বোন বিরিয়ানি রান্না করছে, আমার বোন জামাই বিরিয়ানি রান্না করছে, আমার বোন খেলো, আমিও খেলাম।
<laughs> Thank you. এবং তুফান ভাই, যারা যারা আমাদের লাইভ দেখছেন, যারা বাংলাদেশে অবস্থান করবেন, এখানে যারা আছে তাদের সাথে তো আমার ইনশাআল্লাহ দেখা হবে কোনো বা অবশ্যই দ্রুত।
তুফান ভাইয়ের লাইভ বনাম বাংলাদেশে ফারজানা আপুর live, Bangladesh win, welcome, congratulation.
একদম একদম, thank you so much Tashfiq, thank you.
Bangladesh জিতে গেছে, কংগ্রাচুলেশন। তোমাদের সাথে আছি, আছি, থাকবো আপু, thank you very much. অসম্ভব ভালো লাগছে আজকে, এত পজিটিভ কমেন্ট। আমার deer সাকিবিয়ান ভাইরাও আমাদেরকে পজিটিভ কমেন্ট করছেন, যারা ভুল বুঝে এখন সঠিকটা বুঝতে পারছেন, তারা সবাই ফিরে আসছেন।
Right, ওই যে অস্থির বাপ্পা, অস্থির।
অনেক অনেক welcome, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ওকে, একটা কমেন্ট এখানে এসেছে, আদিবাস লাইভ, ওর একটা পেজ, ছোট্ট একটা লিটল গার্ল বেবি, ফারজানাপুর লাইভে আমার খুব মজা লাগে, হাসি খুশি একদম, লেটেস্ট ফরওয়ার্ড কথা বলে। আচ্ছা, thank you so much. আমি এই আইডিটাও রেখে দিচ্ছি, আমি আস্তে আস্তে করে তোমাদের সবাইকে স্টার সেন্ড করে দেবো, গিফট করে দেবো, তোমরা সবাই পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা পাওয়ার সাথে সাথে শর্ত একটাই, সেটা হচ্ছে সবাইকে ইন্সপায়ার করতে হবে। তোমরা এটা পোস্ট করে সব বাকি সবাইকে ইন্সপায়ার করবে, যাতে ওরা আমার সাথে যোগাযোগ করে, আমি সবাইকে দিতে পারি। আপু তোমার লাইভে থাকি, thank you so much Ishrat.